একশো দিনের কাজ পাচ্ছে না তৃণমূল নেতাদের, গ্রাসরুট লেভেলের নেতাদের জন্য তো ওরা দুর্নীতি করেছে, পুকুর ঘাটায় কাটানে পুকুরের টাকা তুলেছে, এই ধরনের অনেক দুর্নীতি আছে। তৃণমূল রাজত্বে সব সম্ভব ভাই, তৃণমূল রাজত্বে একশো দিনের কাজ JCB করবে, গরিব মানুষ করবে না। ভাঙড় আমারও নয়, আমার বাপারও নয়, ভাঙড় হচ্ছে ভাঙড়ের মানুষের। নিশ্চয় রেজাউল করিম সাহেব ভাঙড়েরও নয়, এই ভাঙড় ভাঙড়ের মানুষের, সেই মানুষের যারা সকালবেলা মাঠে যায়, সন্ধে ফিরে ট্যাক্সের
আয়ের উৎস ছিল একশো দিনের কাজ, কিন্তু ভাঙড়ের একাংশের মানুষ বলছে যে তৃণমূল নেতাদের দৌরাত্মের জন্য একশো দিনের কাজ বন্ধ হয়েছে।
একদম তো একশো দিনের কাজ পাচ্ছে না তৃণমূল নেতাদের, গ্রাসরুট লেভেলের নেতাদের জন্য তো ওরা দুর্নীতি করেছে, পুকুর ঘাটায় কাটানে পুকুরের টাকা তুলেছে, এই ধরনের অনেক দুর্নীতি আছে।
আপনি কি বলবেন?
যে সুপারভাইজার লোক কাজ আসেছে, জোড়া কুদাল লেখে ছবি তুলেছে, টিফিন দিয়েছে, পাঠিয়ে দিয়েছে, আর যে টাকাটা পাঠিয়েছে তার ইউসি দেয়নি, সেই জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট বন্ধ করেছে। সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে ইউসি দাও, ভেরিফিকেশান করবো, যদি হয় দেবে। এই যে টাকা পাচ্ছে না একশো দিনের গরিব মানুষরা, তার জন্য দায়ী তৃণমূলের গ্রাসরুট লেভেলের নেতারা। কিছুই নয়, তারাও জানে, তারাও এখন থেকে ভাবছে যদি আমি হেরে যাই তাহলে আমি কোন নেতার সাথে যোগাযোগ করবো, আইএসএফের কার সাথে কি করবো। এখন থেকে তারা তলে তলে যোগাযোগ রাখছে। তবে আমি আবার কথা বলি, দুর্নীতিগ্রস্ত কোনো নেতাকে আইএসএফ প্রশ্রয় দেবে না।
ভাইজান, বিগত বিধানসভায় আপনার আমরা দেখেছি যে বিপুল আপনাদের প্রথম দল, অল্প দিনের দল বিপুল ব্যবধানে জিতেছেন, জয়লাভ করেছেন, কিন্তু গত দিনে গত দিনে আমরা দেখেছি একুশে জুলাইয়ের প্রস্তুতি সভাতে কোনো একজন তৃণমূল কংগ্রেস নেতা অকপটে বলেছেন এ ভাঙড় রেজাউল করিমের। কি বলবেন আপনি?
দেখুন, ভাঙড় আমারও নয়, আমার বাপারও নয়, ভাঙড় হচ্ছে ভাঙড়ের মানুষের।
জিতেছেন আপনি, বলছে যে এ ভাঙড় রেজাউল করিমের, কি বলবেন?
নিশ্চয় রেজাউল করিম সাহেব ভাঙড়েরও নয়, এই ভাঙড় ভাঙড়ের মানুষের, সেই মানুষের যারা সকালবেলা মাঠে যায়, সন্ধে ফিরে ট্যাক্সের টাকা দেয়, তাদের ঘাম ঝরানোর টাকা দেয়, আবার ভাঙড়ে সেটা ফিরে আসে পঞ্চায়েতের উন্নয়নের নামে, ডেভেলপমেন্ট নামে। যারা লুটপাট করে এই ভাঙড়ের মানুষ তাদেরকে জবাব দিয়ে দেবে। এক কথায় এই ভাঙড় ভাঙড়ের মানুষের, এই ভাঙড়কে কিভাবে আগামী দিনে চালাতে হবে সে ভাঙড়ের মানুষই ডিসাইড করবে।
একশো দিনের কাজ সাধারণত গ্রামের মানুষ এটা করে, সেটা মহিলা হতে পারে পুরুষ হতে পারে, কিন্তু JCB দিয়ে মাটি খোঁড়ানো হয়েছে বলে অভিযোগ, আপনি কি বলবেন?
তৃণমূল রাজত্বে সব সম্ভব ভাই, তৃণমূল রাজত্বে একশো দিনের কাজ JCB করবে, গরিব মানুষ করবে।
কাঁচের বক্স বেসিনের এক্সক্লুসিভ কালেকশন ও সুপ্রিম কোম্পানির ফাইবার দরজার সম্ভার নিয়ে হাজির Rupi Traders. Jaquar, Hindware, P four granite sink সহ অত্যাধুনিকভাবে বাথরুম সাজানোর সেরা ঠিকানা রূপি ট্রেডার্স, কাশীপুর মুর্শিদতলা মসজিদের বিপরীতে। যোগাযোগ seven eight one one eight seven one five two two.